কেন অর্ধসা গ্রহণ করব? রাসূলের যুগে তো তা ছিল না। মা ইষ্ট, যতদিন বেঁচে থাকবো ততদিন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন, ইনিও খুব দামি সাহাবী, চিরদিন রাসূলের সাথে থেকেছেন এবং খুব হুঁশিয়ার সচেতন মানুষ। কিলা লাহু, তাকে বলা হলো আওয়া কামহাইন আওয়া মুদ্দাবিন কামহিন, কেন অর্ধসা গম দিলে হবে না? যখন তিনি জোর দিয়ে বললেন যতদিন দেহে শ্বাস আছে এক সাই বের করব, তখন তাকে বলা হলো কেন অর্ধসা গম দিলে হবে না? এবার তিনি উত্তর দিচ্ছেন, তিলকা কিমত মুয়াবিয়া, এইটা হলো মুয়াবিয়ার মূল্য হিসাব, এইটা হলো মুয়াবিয়ার মূল্য হিসাব। অর্ধেক সা গমের দাম যা, মদিনার একশা খেজুরের দাম তাই। অতএব মদিনার একশা খেজুরের দাম হিসাব করলে অর্ধসা গমই দেওয়া লাগে ইরাকে। কেন মুয়াবিয়ারটা হিসাব করা হবে না? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আবু সাঈদ খুদরির কথাকে তারা শক্তভাবে গ্রহণ করলেন। তারাই হলো পৃথিবীতে সালাফি মানুষ বা আহলে হাদিস মানুষ। আহলে হাদিস মানে যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, মানুষের মতামতকে বাদ দিয়ে, সে শহরে হোক আর জঙ্গলে হোক, সে এত শক্ত যে ফাঁসির মঞ্চে যাবে কিন্তু হাত নিচে বাঁধবে না। সে এত শক্ত যে ফাঁসির মঞ্চে যাবে কিন্তু আমি জোরেই বলবে, চুপে বলবে না। ওর দেহের সাথে এমন ভাবে শক্ত হয়ে হাদিস লেগে আছে, একবারে আবু সাঈদ খুদরির গতি, যে এটা মুয়াবিয়ার মূল্য হিসাব, না আমি তার কথা গ্রহণ করব, না আমি তার কথা মানব, যতদিন দেহের শ্বাস আছে। এর নাম আহলে হাদিস। এখন মানুষ চাকরি বাকরির সুবাদে চট্টগ্রাম গেল, কোথায় কোথায় গেল, আরো পাঁচ চার যা করছে ওইও করছে, বলছে কি দরকার ও ঝামেলা, টাকা ইনকাম করবো খাবো থাকবো। মানুষ ওইভাবে আর চলতে চায় না বা চলতে পারে না। সম্মানিত মসজিদের দিনী ভাই বোন, এই হলো মূল্য হিসাব। তাহলে এখন আমরা এক কাজ করি, একশা খেজুরের মূল্য যা হয় ওতে যা কম আছে তাই দিই। একবার যদি আপনার পা পিছলে যায় তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। কেউ যদি বলে আচ্ছা মুয়াবিয়ার মূল্য হিসাব যদি ধরা যায় জি হয়, তো আমরা এক কাজ করি না, একশা খেজুর আড়াই কেজি খেজুর ভালো মানের, ওর দাম যা, ওইটা দিয়ে গম কিনে দিই, তাহলে পাঁচ ছয় কেজি গম দাও বের করা, তা হতে হবে একশা অবশ্যই কিয়ামত পর্যন্ত, একবারে শক্তভাবে। কেউ যদি না থাকে পৃথিবীতে আপনি একাই থাকবেন। এটা হলো হাদিসের গতি।
সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কাজ গোসল করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল গোসল সম্পর্কে, তিনি বললেন উত্তম আরাফার দিন গোসল করা, জুমার দিন গোসল করা, ঈদুল ফিতরে গোসল করা, ঈদুল আজহাতে গোসল করা। ঈদের দিনের তৃতীয় কাজ পায়ে হেঁটে ঈদের মাঠে যাওয়া। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াখরুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশিয়ান ইলাল মুসাল্লা ইয়ারজিউ মাসিয়ান। আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন, পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে ফিরে আসতেন, পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন, পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে ফিরে আসতেন। ঈদের দিনের চতুর্থ কাজ, যে রাস্তা দিয়ে যাওয়া তার বিপরীত রাস্তা দিয়ে আসা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা ঈদান খালাফা তারিকা, ঈদ হলেই আল্লাহ রাসূল রাস্তা বিপরীত করতেন, একটা যাওয়া একটা আসা, একটা যাওয়া একটা আসা। রাস্তা অল্প হোক না কেন একই রাস্তায় এসে ওই পাড়া দিয়ে ঘুরে আসবেন, তাহলে সুন্নাত পালন করা হলো। পায়ে হেঁটে যেতে হবে তা ফরজ নয়, তবে তা সুন্নাত। গাড়ি ঘোড়াতে যাওয়া যায়, সেটা তো আর নাকচ করা যায় না, তবে পায়ে হেঁটে আল্লাহ রাসূল ঈদের মাঠে যেতেন, পায়ে হেঁটে আল্লাহ রাসূল ঈদের মাঠ থেকে আসতেন, এক রাস্তা দিয়ে যেতেন, এক রাস্তা দিয়ে আসতেন। ঈদের দিনের কাজ। ঈদের দিনের পঞ্চম নম্বর কাজ হলো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াকতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরে হাত্তা ইয়াকুলা তামারাতিন ওয়া ইয়াকুলুনা বিতরান। আল্লাহর নবী ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হতেন না খেজুর না খেয়ে, তবে তিনি বিজোড় খেজুর খেয়ে বের হতেন। আমাদের দেশে তো সেমাই রান্না করতে হবে, কত যে হালুয়া মিষ্টি আছে, সারা রাত চলছে, ওরা কেমনে ঈদের মাঠে যাবে? ওদের তো খানা পানি শেষ হয়ে যাবে। কত খানা আছে দেখেন। বলছে যে আল্লাহর নবী ঈদের মাঠে কয়েকটা খেজুর খেয়ে যেতেন, বিজোড় খেজুর খেতেন, কয়েকটা খেজুর খেয়ে যেতেন, বিজোড় খেজুর খেতেন, তাহলে তিনটা পাঁচটা বা একটা। ওরা তো ফজরের সালাত আদায় করতে যায়, এই হাদিস আসছে, ফজরের সালাত আদায় করতে যায় পকেটে খেজুর নেই, ফজরের সালাত আদায় করে ওই খেজুর দিয়ে একটা মুখে দেয়, পানি দিয়ে, সূর্য উঠে গেছে, তখন ঈদের সালাত আদায় করে বাড়ি চলে আসে। এইবার ঈদের দিনের ষষ্ঠ কাজ, ঈদের মাঠ আদায় করবেন কখন? খেজুর খাওয়া হলো। ও আর একটা হাদিস আছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াকদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরে হাত্তা ইয়াতআমা।
ওয়ালা ইয়াতমু ইয়াউমাল আযহা হাত্তা ইউসাল্লিয়া। আল্লাহর নবী ঈদে ঈদুল ফিতরে না খেয়ে যেতেন না। আল্লাহর নবী ঈদুল আজহায় খেয়ে এসে খেতেন, খেয়ে যেতেন না। তাহলে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সুন্নাত আর ঈদুল আজহাতে এসে খাওয়া সুন্নাত। গোশতই খেতে হবে তা সুন্নাত হলে ঈদুল ফিতরে কি করতে হবে? খেয়ে যেতে হবে, আর ঈদুল আজহাতে এসে খেতে হবে। হাদিস সব বুখারী মুসলিম একটা ধারাবাহিক হবে। তো ঈদের দিনে সালাত আদায় করবেন কখন, কখন বাড়ি থেকে বের হবেন এবং কিভাবে? সপ্তম নাম্বার আলোচনা। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু খারাজা মা'আন নাস। আব্দুল্লাহ ইবনে বুসর একদা বাড়ি থেকে জনগণের সাথে বের হলেন ঈদের মাঠে। ইয়াউমা ফিতরিন আও আজহা, সেদিন ঈদুল আজহা ছিল না হয় ঈদুল ফিতর ছিল। ফাআনকারা ইবতা ইমাম, ঈদের মাঠে গিয়ে ইমামের দেরি করে সালাত আদায় করাকে নাকচ করে দিলেন। তিনি বললেন, ইন কুন্না কাদ ফারাগনা সাতানা হাযিহি, কি বলো এত দেরি করে সালাত আদায় করো কেন? আমরা এই সময়ে সালাত শেষ করে দিয়েছি। ওয়া যালিকা হিনা তাসবিহ, এটা ছিল চাশতের সালাতের সময়, সাতটা, সাড়ে ছয়টা, সাতটা। হ্যাঁ, এত দেরি করে সালাত আদায় করো কেন? এটাকে নাকচ করে দিলেন। মানে হিসাবে ছয়টায় সালাত আদায় করতে হবে ঈদের, বা সাড়ে ছয়টায়, খুব ঠেলে নিয়ে গেলে সাতটাই হতে পারে। তো বাংলাদেশে ঢাকার কেন্দ্রে ঈদের মাঠে একবার হবে ন আটটায়, একবার হবে নয়টায়, একবার হবে দশটায়। ধর্ম পাগল হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত কেউ কোনদিন এক ঈদের মাঠে দুইবার ঈদের সালাত হবে এটা প্রমাণ করতে পারবে কিয়ামত পর্যন্ত কোনো ওই পথই নাই। ঈদের মাঠে মানুষ ধরে না, সূর্য ওঠার পর পর ঈদের সালাত আদায় করতে হবে। মানুষ ধরে না যে বড় করেন, জায়গা হয় না যে ভাগ করেন। মসজিদ চলে ঈদের মাঠে পাঁচ সাতবার সালাত আদায় করে কে বলেছে জায়গা হয় না যে, তো হাই স্কুল মাঠে পড়েন, ফুটবল খেলার মাঠে পড়েন, সমস্যা নাই। তো সালাতের জায়গা হতে হবে মসজিদ ছাড়া। না স্টেডিয়ামে পড়েন, বড় জায়গা, আর ওখানে নদীর পাশে গিয়ে পড়েন, না রাস্তা।